পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা শিরিন পারুলের মাকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছে, তাই পারুল রেগে গেছে। রেগে গিয়ে ওর চোখে মাথা ধরার একটা বাম লাগিয়ে দিয়েছে। ছটপট করছে শিরিন, চোখে দেখতে পাচ্ছে না, একে ওকে মারছে। পারুল সকলকে বলে দিয়েছে, ন্যাড়া গোয়াল আর আমার সম্বন্ধে তোরা অনেক খারাপ কথা বলেছিস, কিন্তু খবরদার আমার মাকে নিয়ে যদি কিছু বলিস তাহলে এই অবস্থায় তোদের হবে। আসছিল রায়ান, মল্লার আরও সকলে, শিরিন কেন চিৎকার করছে জানার জন্য দৌড়ে যাচ্ছিল। পারুল ওর হাতটা ধরেছে, ধরে বলছে, দেখ রায়ান, এত আদিক্ষেতা করিস না, শিরিন জানিস তো অল্পেতেই কীরকম কাণ্ড কারখানা করে, ওকে সহানুভূতি দেখানোর কোনো প্রয়োজন নেই। বলছে কি হয়েছে বলবি তো? বলছে আমার মাকে নিয়ে অনেক টোন কাটছিল, আমি কিছু করবো না হতে পারে? বলছে তুই কেন এত হাইপার হয়ে যাস? শিরিন বলেছে পারুল তুই আমার এরকম অবস্থা করলি তো দেখ তোকে আমি কি করি। এদিকে রুক্মিণী অন্যরকম মানুষ যেন হয়ে গেছে, রান্নাঘরে মাছ ভাজতে গেছে, জানে না জল সমেত মাছ যদি গরম তেলে ঢালা হয় তাহলে তেল ছিটকে আসবে। শাশুড়ি মা দেখতে পেয়ে ওর হাতটা চেপে ধরেছে, বলেছে বৌমা এইভাবে রান্না করতে নেই, বুঝতে পারছি তুমি মাছ খাও না, তোমার অসুবিধে হচ্ছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মাছ ভাজতে হয় শেখাচ্ছে। সেই সময় বাড়ির ছোটো বউ এসছে, বলছে দিদি তুমি এখানে, এদের যদি তুমি মাথায় তোলো তাহলে দেখবে ওরা মাথায় উঠে নাচ করবে। তখন বলল দেখ ওকে আমি শিখিয়ে দিচ্ছি। আরেকটা বউ সে বলল দিদি তুমি আমার শাশুড়ি মায়ের কথায় কিছু মনে করো না, তুমি মন দিয়ে রান্না শেখো, জেঠি যখন তোমাকে শেখাচ্ছে তুমি দারুণ রান্না করবে এরপর। তারপর হাতে ধরে ওর শাশুড়ি মা মাছ ভাজা শিখিয়ে দিয়েছে, ও খুব খুশি। গোপাল এসছে, গোপালকে ওর মা বলেছে আমি বৌমাকে আস্তে আস্তে শিখিয়ে দিচ্ছি। বলল ও পারছে তো? বলছে হ্যাঁ ও সব শিখিয়ে যাবে। শাশুড়ি মা চলে গেল, বাকি কাজ ও করবে, গোপাল সাহায্য করলো। এইভাবে ধীরে ধীরে রুক্মিণী ওদের একজন হয়ে উঠছে। শাশুড়ি মাও খুব খুশি যেহেতু ওর ছেলেকে আপন করে নিয়েছে। দেখেছি পারুল আর রায়ান ইউনিভার্সিটি থেকে বেরিয়ে গেছে। হঠাৎ একটা লুকিং গ্লাসে বাইকের দেখতে পেয়েছে সাউথ ইন্ডিয়া টাইপের ড্রেস পরা একটা লোক ফলো করছে যেন। ও ঘুরে দাঁড়িয়েছে, বলছে রায়ান জানিস আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি আর এই যে যাচ্ছি আমাকে একটা লোক ফলো করছে। বলছে কি বলছিস? বলছে হ্যাঁ রে, ওই সাউথ ইন্ডিয়া গিয়েছিলাম ওই রকমই পোশাক আশাক পরা। বলছে দাঁড়া আমি দেখি, দিয়ে ও ছুটতে আরম্ভ করেছে। ছুটতে ছুটতে ধরার চেষ্টা করছে, রায়ানও পেছন পেছন দৌড়চ্ছে। বলছে কি করছিস তুই? বলছে ওই দেখ ওই লোকটা অলি গলি দিয়ে ছুটে যাচ্ছে। ধরতে গিয়েও লোকটাকে ধরতে পারলো না। রায়ান বললো দেখ তোকে আমি আর সময় নষ্ট করতে দেবো না। বলছে মার খুঁজে কেউ আসেনি তো, মায়ের দলের লোক না তো, আমাকে কেন ফলো করছে? বললো যে এইসব পরে ভাবা যাবে, তুই তো ওখান থেকে চলে এসেছিস, চ সামনে পরীক্ষা, এক মিনিটও সময় নষ্ট করবি না। বাড়ি নিয়ে চলে গেল। পারুল পড়ছে নিজের ঘরে, রায়ান রায়ানের ঘরে, দুজনে মন দিয়েই পড়ছে। কিন্তু ওর মনে হচ্ছে যে লোকটা কেন আমায় ফলো করছিল, মার কাছ থেকে কেউ আসেনি তো, নাকি মা এখানে এসছে আমাকে দেখতে চায়, বুঝতে পারছে না। তারপর ভাবলো থাকবে আমি এখন পড়াশুনো করে নিই, মার মুখটা উজ্জ্বল করতে হবে, তারপর আবার মাকে খুঁজতে বেরোবো, আমি তো জানি মা বেঁচে আছে। রায়ান পড়াশুনো করছে দেখে ওর মা প্রোটিন শেক নিয়ে যাচ্ছে ছেলের জন্য। ওদিকে দুটো ছেলে পাঁচিল টপকে ঘরে ঢুকেছে। পারুল পড়তে পড়তে ক্লান্ত হয়ে একটু ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ধপ করে আওয়াজ পেয়েছে খোলা বাড়ি। রায়ানের মা ভাবছে কোনো বড় ইঁদুর বা ছুঁচো হবে। চলে গেছে রায়ানের ঘরে প্রোটিন শেক নিয়ে খাওয়াতে ব্যস্ত। রায়ান কিছুতেই খাবে না, বলছে তুমি রেখে দিয়ে চলে যাও, আমি পরে খেয়ে নেবো। পরিশ্রম হচ্ছে, ওকেই ফার্স্ট হতে হবে, পারুলকে জিততে দেওয়া যাবে না। এদিকে সেই ছেলে দুটো সোজা পারুলের ঘরে এসে ওখানে একটা চিঠি রেখে দিয়ে বেরিয়ে চলে গেছে। হঠাৎ করে একটা কি পড়ে যেতেই পারুলের ঘুম ভেঙে গেছে, চিৎকার করে উঠেছে মা বলে। ভাবছে আমার দরজাটা খোলা কেন, দরজাটা তো ভিজিয়েই আমি পড়ছিলাম। সামনে দেখছে একটা চিরকুট, দেখছে অন্য ভাষায় লেখা, তামিল বা কর্ণাটকের ভাষা। ও ভাবছে এটা কে রেখে গেল। ট্রান্সলেট করছে, করে দেখছে ওকে তিনটের মধ্যে একটা জায়গায় যেতে বলেছে। ও ভাবছে ওর মায়ের খবর দেবে। তারা লিখেছে তোমার জন্ম পরিচয়, তুমি এতদিন জানতে পারোনি, কারা তোমাকে বলতে চাইছে না, সমস্ত খবর আমাদের কাছে আছে, তুমি চলে এসো। তিনটে বাজতে বেশি দেরি নেই। ও ভাবলো আমি রায়ানকে বলি, একা একা যাব। রায়ানের ঘরে যেতে গিয়েই ওর মায়ের সাথে দেখা। ওর মা কিছুতেই পারুলকে ছেলের কাছে যেতে দেবে না। বলছে না, তুমি আমার ছেলেকে বিরক্ত করবে, আমি কিছুতেই হতে দেবো না। তোমার পড়া হয়ে গেছে, এখন আমার ছেলের ঘরে ঢুকবে। দৌড়ে গিয়ে রায়ানের ঘরে দরজা বন্ধ করে দিয়েছে। রায়ান অবাক, তুমি এখানে? বললো তুই পড়, আমি চাই তুই ভালো করে পড়ে ভালো রেজাল্ট কর।
আজ রাতে ওখানেই থাকবে, পারুলকে ঢুকতে দেবে না ঘরে। পারুল দেখলো মহাবিপদ, তাহলে একটা মেসেজ করে দিই রায়ানকে, তারপর আমি চলে যাব। মেসেজ করেছে, টং করে আওয়াজ হতেই যেই ফোনটা তুলেছে সাথে সাথে ওর মা সুইচ অফ করে দিয়েছে। বললো তুই পড়, কোনো দিকে মন দিবি না, পারুলকে তোকে হারাতে হবে। বলছে মা আমি তো বুঝতেই পারছি না পারুল আমার কম্পিটিটার না তোমার। বললো একদম কথা নয় পড়। বলছে ঠিক আছে আমি পড়ছি, যা পারো করো। ওদিকে পারুল বেরিয়ে যাচ্ছে, ভাবছে এত রাতে আমি গাড়ি ঘোড়া তো পাবো না, রায়ান মেসেজটা দেখলো কি না, ও থাকলে সুবিধে হতো। যাকগে বাবা ভুবনেশ্বর নিশ্চয়ই কিছু একটা মনে করে আমাকে এই পথে নিয়ে যাচ্ছে, হয়তো মায়ের খোঁজ পাবো। অন্ধকার রাস্তা ধরেও ফোন নিয়ে হাঁটছে, যে ঠিকানাটা বলেছে সেইখানে যাচ্ছে। তারপর দেখছি কোথাও তো কেউ নেই, ঠিক জায়গায় আসছে তো, ভয়ও পাচ্ছে। তারপর একটা লোককে দেখেছে চাপা দেওয়া, সেই লোকটার পিছু নিয়েছে। ভাবলো এত রাতে একটা লোকের পিছু নেবো, এটা তো ঠিক হচ্ছে না। ভয় পেয়ে দাঁড়িয়ে গেলেও চলবে না, ওর মা যেরকম ধরনের মহিলা তার মেয়েও, তাই ও পেছন পেছন আবার যেতে শুরু করেছে। যেতে যেতে একটা ঘর খোলা ছিল, সেখানে হিন্দিতে বলছে তুমি ভেতরে এসো। ও ভেতরে ঢুকেছে, ঢুকে চিঠিটা দেখিয়েছে, জানতে চেয়েছে ওরা পাঠিয়েছে কি না। বললো হ্যাঁ আমরাই দিয়েছি, তুমি বসো। তখন বলছে আচ্ছা তোমরা কি জানো আমার মা কোথায় বা আমার সম্বন্ধে কী জানো? ওরা কিছু ভাবার আগেই বাইরে পুলিশ চলে এসে পুলিশ ঘিরে ধরেছে ওদেরকে, বলছে তোমরা কেউ কোথাও পালাতে পারবে না, এদের হাতেও অস্ত্র আছে। বুঝতে পারেনি পারুল এরা কারা, তাহলে মায়ের লোক তো মনে হচ্ছে না, মারা তো তীর ধনুক ব্যবহার করে, আর এদের কাছে অস্ত্র আছে, রিভলভার আছে। এবার এরা সেই দরজার কাছে সমানে গুলি চালাচ্ছে, ওদিকে পুলিশও গুলি চালাচ্ছে। আর পারুল ভয়ে লুকিয়ে পড়েছে। ও কি ফেসে গেল, ভাবছি এরা কারা, আমি কাদের কাছে এলাম। পুলিশরা দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়েছে, এদেরকে স্যারেন্ডার করতে বলেছে। পারুল আড়াল থেকে দেখছিল, একজন পুলিশ দেখতে পেয়ে গেছে, এদেরকে অ্যারেস্ট করে নিয়েছে। সাথে সাথে পারুলকেও নিয়ে যাবে। পারুল বলছে আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, এরা কারা আমি জানি না, আমাকে ডেকেছিল তাই এসেছিলাম, কিন্তু পুলিশ বলেছে কোর্টে গিয়ে তোমার যা বলার বলবে। ও বলল আমি ছাত্রী, আমার পরীক্ষা, আমি বাড়ি যাব, কিন্তু যেতে দিল না। সকাল হয়ে গেছে, সবাই বসু বাড়িতে চা খেতে ব্যস্ত। রায়ানও নেমে এসছে, তরিতা কফি দিয়েছে, সারা রাত পড়াশুনো করেছে। রায়ান দেখেছে পারুল কোথাও নেই, কোথায় গেল? মনে মনে ভাবছে পারুল হয়তো ঘুমিয়ে পড়েছে, আমার সাথে টক্কর দিতে এসছে, আমাকে হারানো মুশকিল। দাদু ওখানে ছিল, বলছে তুমি তোমার কথা ভাবো, পারুল ঘুমোচ্ছে কিনা তোমাকে ভাবতে হবে না। তরিতা বলল যে আমি দেখছি পারুল কোথায়, ঘর থেকে ডেকে আনছি। রায়ান বললো, যাও যাও বৌদি, শিগগির ডেকে আনো। এদিকে দাদু খবরের কাগজ খুঁজছে। তখন পিসিমণি বলল, এই যে বাবা আপনার কাগজ। কাগজের প্রথম পাতাতেই যা নিউজ বেরিয়েছে সেইটা দেখে উনি হতবাক। চারজন সন্ত্রাসবাদীর মধ্যে একজন ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির বাঙালি ছাত্রী, সাথে রয়েছে পারুলের ছবি। অবাক হয়ে গেছেন, বলছে এটা কি হলো ভুবনেশ্বর? সবাই দেখছে, রায়ানও দেখছে, বলছে এইসব কখন হলো, আমি তো কিছু জানতেই পারলাম না। এবার পারুল চরম ফেঁসে গেল, কারা ফাঁসালো, কীভাবে ও উদ্ধার পাবে সেটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা যেন ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।